বায়োটেকনোলজি কাউন্সিল রাজ্যের স্কুলগুলোতে ব্যবহারিক বিজ্ঞান এবং জৈব প্রযুক্তি চর্চার জন্য ডিএনএ ক্লাব প্রকল্পে অর্থ এবং কারিগরি সহায়তা দিচ্ছে। প্রতিটি ক্লাবে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অন্তত একশো জন শিক্ষার্থী এবং একজন টিচার কোঅর্ডিনেটর থাকেন। বর্তমানে একশো বাহাত্তরটি স্কুলে ডিএনএ ক্লাব চালু রয়েছে। আজ বিজ্ঞান, প্রযুক্তি এবং পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা প্রজ্ঞা ভবনে পঞ্চাশটি নতুন ডিএনএ ক্লাবের উদ্বোধন করেন। ফলে মোট সংখ্যা দাঁড়ালো দুশো বাইশটি। অনুষ্ঠানে নতুন স্কুলগুলোর শিক্ষক সমন্বয়কারীদের প্রশিক্ষণ দেওয়া হয়। ক্লাবগুলোতে রক্তের গ্রুপ নির্ণয়, মাশরুম চাষ, পেপার রিসাইক্লিং, ভেষজ পণ্য প্রস্তুত, পেরিস্কোপ তৈরি, জৈব কীটনাশক এবং ফল থেকে ডিএনএ শনাক্তকরণ সহ নানা পরীক্ষা পরিচালিত হয়। শিক্ষকরা জানিয়েছেন, এতে শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ে আগ্রহ এবং উপস্থিতি বেড়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে নতুন ক্লাবগুলো উত্তর ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম গোমতী এবং দক্ষিণ জেলার বিভিন্ন স্কুলে গঠিত হবে। মন্ত্রী জানান, ভবিষ্যতে রাজ্যের সব উচ্চ মাধ্যমিক স্কুলে ডিএনএ ক্লাব চালু করা হবে।
নতুন কনসেপ্ট নয়। ডিএনএ ক্লাব ত্রিপুরাতে অনেক বছর ধরেই চলছে, কিন্তু এইটুকু বলতে পারি যে we are gearing up the total process. D N A ক্লাবের মাধ্যমে আমাদের রাজ্যের প্রায় সর্বত্রই অনেকগুলো স্কুলকে আমরা তার আওতাধীন আনতে পেরেছি এবং সাইন্টিফিক রিসার্চ বা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের যা ইনফ্রাস্ট্রাকচার দরকার, এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করে থাকি। অণুবীক্ষণ যন্ত্র, এটা কিন্তু বায়োসায়েন্সের ক্ষেত্রে বিশাল একটা যন্ত্র, যে ইকুইপমেন্ট, তাতে ব্যাকটেরিয়া, ভাইরাস, নিউক্লিয়াস ইত্যাদি ছাত্রছাত্রীরা ভালোভাবে দেখে শিখতে পারে। তো এই মেশিনগুলো, এই যন্ত্রপাতিগুলো কেনার অনেক সময় স্কুলের কাছে পয়সা থাকে না। তো ডিএনএ ক্লাব গঠন করার পর আমরা one point two five lakhs, অঞ্জনবাবু, one point two five lakhs প্রতি বছর আমরা ফাইন্যান্স করে থাকি এবং সেটা দিয়ে তারা এই ইকুইপমেন্টগুলো কিনছে। আমি মন্ত্রী হওয়ার আগে তো বেশি বিশেষ জানতাম না এই ব্যাপারগুলো। মন্ত্রী হওয়ার পর আমি দেখেছি, বিশেষ করে গ্রামাঞ্চলের যে স্কুলগুলো, ভারত সর্দার স্কুল, তুলাশিখর স্কুল বা বেহালাবাড়ি স্কুল, যেগুলো আমার কনস্টিটিউয়েন্সিতে যেগুলো আছে, এগুলো দেখেছি। তারপরেও দক্ষিণ ত্রিপুরায়, ঊনকোটি জেলায়, উত্তর ত্রিপুরাতে কয়েকটা স্কুলের যে যন্ত্রপাতিগুলো দেখেছি।